প্লে স্টোর কিভাবে খুলবো? তো ফ্রেন্ডস, আপনার যখনই প্লে স্টোর এন্টার করছেন তো ঠিক এরকমই ইন্টারফেস শো হচ্ছে, আপনারা কিন্তু আর প্লে স্টোর এন্টার করতে পারছেন না, কোনো অ্যাপসই দেখতে পারছেন না। তো ফ্রেন্ডস, প্লে স্টোরে এই প্রবলেমটি কেন শো হয় আর কীভাবে আপনার প্লে স্টোরে এই সমস্যাটিকে ঠিক করবেন, তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। তাই আপনারা আজকে ভিডিওটিকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখলেই খুব সহজেই আপনারা এই প্রবলেমটিকে কিন্তু প্লে স্টোরের মধ্যে ঠিক করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, যখনই আপনার গুগল প্লে স্টোরে এমনটা শো হবে, এটার মানে হলো আপনার মোবাইলে বর্তমানে কোনো জিমেল অ্যাকাউন্ট নেই, যার ফলে এটা শো হয়। তো আপনাদের প্রথমে সাইন ইনে ক্লিক করতে হবে, অথবা আপনারা জিমেলে গিয়ে আপনারা একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন, দেখবেন যে এই প্রবলেমটা থাকবে না, অটোমেটিক চলে যাবে। আর আপনারা এখানে সাইন ইনে ক্লিক করে কিন্তু একটা জিমেল অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। তো আপনারা সাইন ইনে ক্লিক করবেন যখন এটা শো হবে। আর একটা কথা, আপনাদের কিন্তু আগে ইন্টারনেট কানেকশন থাকতে হবে, মানে ইন্টারনেট অন রাখতে হবে আপনাদের মোবাইলে, ওয়াইফাই অথবা ইন্টারনেট কিন্তু মাস্ট অন রাখবেন। এরপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দুইটা অপশন আছে। যদি আপনাদের কাছে অলরেডি কোনো জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে সেই জিমেল অ্যাকাউন্ট এখানে দিয়ে নেক্সটে ক্লিক করবেন, তারপর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন, ব্যাস প্রবলেম সলভ। আর যদি আপনাদের কাছে কোনো জিমেল অ্যাকাউন্ট নেই, আপনারা জানেন না জিমেল অ্যাকাউন্ট কী, তাহলে কীভাবে একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবার আমি সেটা আপনাদের দেখাচ্ছি। তো নিচে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট একটি অপশন পাবেন। তো যদি আপনাদের জিমেল অ্যাকাউন্ট অলরেডি থাকে তাহলে এখানে দিয়ে নেক্সটে ক্লিক করে পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ক্লিক করবেন, ব্যাস আপনার জিমেল অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। আর যদি জিমেল অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনাদের ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো আমি আপনাদের একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাচ্ছি, কারণ অনেকজনের হতে পারে জিমেল অ্যাকাউন্ট নেই মোবাইলে। তো আমি আপনাদের একদম একটি জিমেল অ্যাকাউন্ট কীভাবে তৈরি করতে হয় সেটা দেখাচ্ছি। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর ফর my personal ইউজে ক্লিক করবেন। ওকে ফ্রেন্ডস, এরপর আপনার নাম দিতে হবে। আপনারা ফার্স্ট নেম দিবেন, আপনার যেটা নাম। নিচে আপনারা লাস্ট নেম দেখতে পাবেন, আর এটা অপশনাল, না দিলেও কোনো ব্যাপার নেই, আপনারা দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। তো আমি দিচ্ছি না, আমি জাস্ট ফার্স্ট নেম দিয়ে দিলাম, তারপর নেক্সটে ক্লিক করছি। এরপর আপনাকে আপনার যে ডেট অফ বার্থ সেটা দিতে হবে। আপনার এখানে ভ্যালিড অথবা যে কোনো একটা ডেট অফ বার্থ দিতে পারেন, এতে কোনো যায় আসে না। তো আপনারা চেষ্টা করবেন আপনার ভ্যালিড যেটা ডেট অফ বার্থ সেটাই দিবেন। এরপর আপনাদের জেন্ডার সিলেক্ট করতে হবে। তো আপনার জেন্ডারে আপনার জেন্ডারটা সিলেক্ট করে নেবেন। আপনারা যদি পুরুষ হয়ে থাকেন তাহলে মেল, আর মহিলা হয়ে থাকলে ফিমেল। তো আমি মেল সিলেক্ট করে নিচ্ছি, তারপর নেক্সটে ক্লিক করছি। এরপর আপনারা একটা নিজের জিমেল অ্যাড্রেস এখানে তৈরি করতে পারবেন। আমি একটা আপনাদের এক্সাম্পল দিচ্ছি, যেমন আমার নাম বুবাই, তো আমি দিলাম বুবাই 4435 এরকম কিছু একটা নাম্বার দিলাম। যদি সেই জিমেলটা অলরেডি না থাকে তাহলে আমি সেই জিমেল অ্যাড্রেসটা পেয়ে যাব। আর যদি সেরকম জিমেল অ্যাকাউন্ট অলরেডি থাকে তাহলে কিন্তু হবে না। সাপোজ আমি একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি, ধরুন আমি এখানে দিলাম বুবাই 1234 দিলাম। তো যদি এই জিমেলটা অলরেডি থাকে তাহলে কিন্তু এই জিমেলটা এখানে আমি পাবো, মানে এই জিমেল অ্যাড্রেসটা আমি পাবো না। তো আমি নেক্সটে ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, that user name is taken, try another, মানে এটা অলরেডি নেওয়া হয়েছে, নেওয়া আছে, তার জন্য কিন্তু আমাকে আরেকবার ট্রাই করতে বলছে আলাদা জিমেল দিয়ে। আর এখানে নিচে অ্যাভেলেবেল দেখাচ্ছে যে বুবাই 0934 আর B37721112।
এই দুইটা যে অ্যাড্রেস, জিমেল অ্যাড্রেস, এই দুইটা অ্যাভেলেবেল আছে। তো আমি এই দুইটা থেকে যে কোনো একটা নিতে পারি। আর যদি আপনার জিমেল অ্যাড্রেস বানাতে না পারেন তাহলে আপনার ইউজ মোবাইলে ক্লিক করে মোবাইলে অলরেডি আপনাদের কাছে সাজেস্ট করবে, সেটাও আপনারা নিতে পারেন। তো আমি আপনাদের ইউজ মোবাইলে ক্লিক করে দেখাচ্ছি। এখান থেকে কিন্তু আমি মোবাইলটা নিলেও হয়ে যাবে। এরপর আপনার যেটা ফোন নাম্বার, সেই ফোন নাম্বারটা দিবেন। ফোন নাম্বারটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তো এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো ফোন নাম্বারটি দেওয়ার পর আপনার নেক্সটে ক্লিক করবেন। এরপর সেই মোবাইল নাম্বারে একটি 6 ডিজিটের কোড যাবে, তো সেই কোডটা আপনাদের এখানে এন্টার করতে হবে। তো কোডটি দেওয়ার পর আপনাদের নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। একদম স্ক্রল করে নিচে আসবেন, I agree একটি অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন। তারপর আপনাদের একটি পাসওয়ার্ড সেট করতে হবে। তো এখানে আপনারা একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন, যেটাতে নাম্বার যেন থাকে, সিম্বল থাকে, লেটার থাকে। তো পাসওয়ার্ডটি বানিয়ে নেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে আপনার প্রাইমারি ফোন নাম্বারটা দেখতে পাবেন, যে ফোন নাম্বারটা আপনি দিয়েছেন। তারপরে নিচেই আপনি দেখতে পাবেন আপনার নাম আর আপনার জিমেল অ্যাড্রেসটা। আপনারা চাইলে এই জিমেল অ্যাড্রেসটাকে আবার কিন্তু এডিটও করতে পারবেন। এখানে এডিট your Gmail অ্যাড্রেসে ক্লিক করে কিন্তু আপনারা আবার এডিট করতে পারবেন। তো এখানে জিমেল অ্যাড্রেসটা শো হবে। তো যদি এডিট করতে না চান তাহলে নেক্সটে ক্লিক করবেন। তারপর আবার এরকম ইন্টারফেস আসবে, আপনি স্ক্রল করে নিচে আসবেন, I এগ্রিতে আবার ক্লিক করবেন। এরপরে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। আপনারা জাস্ট এখানে নিচে অ্যাকসেপ্টে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে, অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তারপর আবার অ্যাকসেপ্টে ক্লিক করবেন। এটা গুগল প্লে স্টোরের টার্মস অ্যান্ড কন্ডিশন, তো আপনাদের অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করার পরে কিন্তু আপনার যে গুগল প্লে স্টোর সেটা কিন্তু খুলে যাবে। তারপরে আপনারা দেখতে পাবেন সব অ্যাপস। তো ফ্রেন্ডস, আপনারা এখন দেখতেই পাচ্ছেন আমার কিন্তু গুগল প্লে স্টোর খুলে গেছে। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই Google play store sign in problem অথবা গুগল প্লে স্টোরকে খুলতে পারবেন।